আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে হানিকমের ফুল সেটআপ। দেখেন আমার মনে হচ্ছে মিন্টু ভাই একটা হানিকমের সমতা ট্রেডার্সের মধ্যে হানিকমের একটা মেলা বসিয়ে পসরা বসিয়ে রয়েছেন। তো এখানে কিন্তু হানিকমের সব ধরনের কালেকশন পাবেন, পাশাপাশি স্টিল এবং তামা কাঁসা সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
পুরোটা দেখান কাস্টমার যাতে বুঝে পুরোটা।
ঠিক আছে, আমি পুরো শোরুমটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এখন হানিকমের কালেকশনগুলো দেখবো, পাশাপাশি অন্য অন্য আইটেমও থাকবে। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কার কোনটা লাগবে। আমাদের সাথে আছে মিন্টু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি হানিকমের অনেক কাস্টমার হানিকমের প্রশ্ন করে যে আপনাদের সব আইটেম নাই, আমরা কিন্তু এ টু জেড হানিকমের সব নিয়ে এসেছি ভাই রহিম ভাই, সব, তাও তিনশো ষোলো ক্যারেটের, ষোলো ক্যারেট একবার হান্ড্রেড পার্সেন্ট যে কোনো চামিচ দিয়ে ব্যবহার করতে পারেন আপনি, স্টিল সিলভার নন স্টিক দিয়ে ব্যবহার করতে পারবেন।
আপনি তো হানিকমের মেলা বসায় দিছেন। এই যে দেখেন এ টু জেড হানিকমের সব এ টু জেড। আচ্ছা আচ্ছা, তিনশো ষোলো গ্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন ব্যবহার করতে পারবো?
এটা আপনি একশো বছর কিছু হবে না।
শত বছরও কিছু হবে না।
তিনশো ষোলো, এটা ইন্ডাকশন বেস দেওয়া। এই যে আমাদের স্টিল একটা মেটাল দেওয়া আছে, এই যে যে কোনো চামিচ দিয়ে ঘষবেন, এটা উঠবে না।
আচ্ছা, ইন্ডাকশন বেস দেওয়া। হুম হুম, আচ্ছা রাইট, অনেক টেকসই।
এটা হানিকমের এগুলো সিজলিং করাই, যেটার ভিতরে আপনি অল্প কিছু ভাজি বুনা করবেন, রোস্ট তরকারি, যেরকম আপনি মাছ টাছ ফ্রাই করবেন, ভাজি ডিম পোস্ট করবেন, ছোট কড়াই চাচ্ছেন, এই কড়াইগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কত করে এটা?
এটা প্রাইস হচ্ছে ভাই বিভিন্ন বাইরে বিক্রি করে নয়শো এক হাজার, আমরা দিচ্ছি অনলি সাতশো টাকা, অনলি ছোটো সাইজটা সাতশো টাকা, সাতশো, সবসময় রিজনেবল প্রাইসে।
অনলি মাত্র সাতশো টাকা। আমরা জানি সমতা ট্রেডার্স মানে হচ্ছে সবসময় রিজনেবল প্রাইসে কম দামে দিয়ে থাকে সবাইকে।
এটা দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। ওইটা ছিল বাইশ সিএম, এটা হলো চব্বিশ সিএম, সাইজে বড় হয় তিনটে সাইজ।
সাতশো পঞ্চাশ, এটা চব্বিশ এক সাইজ বড়। আচ্ছা আচ্ছা,
আর এটা দিচ্ছি আমরা নয়শো টাকা, ফুল নয়শো, এটা সাইজে বড়।
নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, এটা ছাব্বিশ সিএম,
আর এটার ভিতরে দেখা যায় আপনি এটার ভিতরে আপনি আটটা রোস্ট করতে পারবেন, আঠাশ সিএম, এটা বড়টা।
আঠাশ সিএম এটা। আচ্ছা আচ্ছা, বড়টা একটু ছড়ানো টাইপের করা, এটা
তারপর ডিম পোস্ট করেন, ভাজি করেন, মাছ ফ্রাই, একবারে ভাজি বুনা করতে অনেক সুবিধা, এটা কখনো লাগে না, এটা অয়েল ফ্রি, তেলটা খুব কম লাগে এটা, ঠিক আছে।
অনেক সুবিধা, নেড়ে চেড়ে করা যাবে। আচ্ছা আচ্ছা,
এটা এটা দিচ্ছি আমরা এক হাজার টাকা কড়াইটা।
এক হাজার টাকা। হ্যাঁ
আর এইখান দিচ্ছি হচ্ছে রুটি ভাজা তাওয়া, এই যে ফ্ল্যাট রুটি ভাজা তাওয়া, এটা দিচ্ছি আমরা সতেরোশো টাকা।
আচ্ছা, দেখেন ফ্ল্যাট রুটি ভাজার তাওয়া। হুম, অনলি মাত্র সতেরোশো।
এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার অরিজিনালটা, তা ওই যে দেখে নেবেন, তিনশো ষোলো গ্রেড এবং তিনশো আশি আম্বস গ্রিল করা, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা কখনো খুলবে না।
কত সিএম এটা? আট, এই যে ষোলো গেট লেখা থাকবে। হুম,
এগুলো একশো বছর কিছু রুটি পরোটা ডিম পোস্ট ভাজি মাছ টাছ ফ্রাই সব করবেন।
আচ্ছা আচ্ছা, আর সাইজটা কতটুকু? মানে সব করা যাবে।
আঠাইশ আঠাইশ দিচ্ছি আমরা সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা আঠাশ সিএম,
তারপর তিরিশ দিচ্ছি আমরা উনিশশো টাকা, এই যে তিরিশ সিএম।
উনিশশো টাকা তিরিশ সিএম,
আর এটা দিচ্ছি বত্রিশ, বত্রিশ দিচ্ছি আমরা একুশশো টাকা।
বত্রিশ সিএম, একুশশো টাকা হচ্ছে বত্রিশ সিএম। ওকে, দোসা তাওয়া যেটাকে বলে।
আবার অনেকে দুশো আছে ভাইয়া, দেখা যায় এক কাজে সব কাজ করতে পারে, মাল্টি ফাংশনাল, যেটা আপনার রুটি পরোটা ডিম পোস্ট মাছ টাছ ভাজি ফ্রাই তেল দিয়ে করতে পারবে, হ্যাঁ সব কিছু এক হ্যান্ডেলে।
হুম হুম, মানে সব সব কিছু করা যাবে,
এটাও তিনশো ষোলো গ্রেড নন ম্যাগনেট ইন্ডাকশন বেস দেওয়া, এটা দিচ্ছি আমরা উনিশশো টাকা।
নন ম্যাগনেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশশো টাকা,
আর এটা দিচ্ছি দুই হাজার টাকা, ওটা হলো আঠাইশ, এটা হলো তিরিশ, দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার টাকা।
এটা হচ্ছে এক হ্যান্ডেল, স্টিল হ্যান্ডেল। অনেকের সময় অনেক সময় এটা হলো হ্যান্ডেল চায় দুই দিকে ধরার জন্য, দেখা যায় সুবিধা এক হ্যান্ডেলে।
আচ্ছা আচ্ছা, এর এই ধরনের হ্যান্ডেল যারা চান দেখেন। আচ্ছা, হ্যান্ডেলটা দেখি দর্শক বন্ধুদের দেখাই।
এই যে হ্যান্ডেলটা একটু দেখাই দেন
এই যে এটা হচ্ছে এই ধরনের হ্যান্ডেলের হ্যান্ডেলের মধ্যে যারা নিতে চান দেখেন। এটা কত ভাইয়া মিন্টু ভাই?
মিন্টু ভাই এটা কত?
এটা ভাইয়া এটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা। আচ্ছা আচ্ছা, এই কালোগুলা কি ভাই?
আর এইটা না, এগুলো যে কালোটা হচ্ছে এটা হানিকমে নতুন আসছে, এটা এটা সিজলিং, এটা ছিল নয়শো টাকা, এটা ছিল বারোশো টাকা।
এটা নতুন? এটা তো সব ধরনের রান্না বান্না হবে।
হ্যাঁ সব রোস্ট, ভাজি, তরকারি, ফ্রাই, ভাজি করার জন্য নতুন আসছে এটা হানিকমে।
এটা নতুন আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হানিকমের এ টু জেড সব ধরনের কালেকশন হানিকম রয়েছে।
সব পাবে আমাদের কাছে, এ টু জেড সব পাবে। আর এইখানে দিচ্ছি ভাইয়া multi pan, multi pan যেটা আপনি রোস্ট, ভাজি, তরকারি, ভাজি বুনা করবেন।
multi pan, হুম
এটা এটা হলো চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ চব্বিশ দিচ্ছি আমরা বাইশশো টাকায়।
হুম হুম চব্বিশ সেন্টিমিটার, বাইশশো টাকা।
হ্যাঁ এটা ঢাকনা সহ নিতে পারেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন।
ও ঢাকনা সহ আছে, ঢাকনা নিলে
ঢাকনা সহ নিলে চব্বিশশো, ঢাকনা ছাড়া নিলে বাইশশো, দুশো টাকা অ্যাড হবে।
ও মানে দুশো টাকা অ্যাড হবে। আচ্ছা আচ্ছা,
এটা এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার,
এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার,
ছাব্বিশ দিচ্ছি আমরা এটা, এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
ঢাকনা ছাড়া, ঢাকনা সহ নিলে পড়বে সাতাইশশো।
সাতাইশশো, ঢাকনার জন্য দুশো অ্যাড হবে।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা সাইজের মধ্যে। তারপর কোন সাইজটা আছে মাল্টিপ্যান?
মাল্টি প্যান রহিম ভাই, এই যে দুই দিকে হ্যান্ডেল দেখছেন, এমবোস গ্রিল করা।
এটা কয়টা রোস্ট হবে এটা?
এটা রোস্ট হবে আট পিস রোস্ট হবে, দুটো মুরগি একসাথে রোস্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আট পিস।
আর এখানে বারোটা পনেরোটা মাছ ফ্রাই করতে পারবেন।
সামনে তো কুরবানি, আমরা কি গরুর মাংস টাংস ভুনা করতে পারবো?
সব কিছু, এটা মাংস, পোলাও, কোনো কিছু, বিরিয়ানি, এভরিথিং সব পারবেন।
মানে সব কিছু করা যাবে, অল আইটেম।
মাল্টি প্যান বলতে অল আইটেম। এটা রুটি পরোটা ভাজতে পারবেন।
ঢাকনা আছে
হ্যাঁ ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা সহ পড়বে সাতাইশশো, ঢাকনা ছাড়া পড়বে পঁচিশশো। এটা হলো তিরিশ সেন্টিমিটার মাল্টি প্যান,
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ঢাকনা ছাড়া কত, ঢাকনা সহ কত?
সাতাইশশো আর আপনার পঁচিশশো,
ঢাকনা ছাড়া পঁচিশশো, ঢাকনা সহ সাতাইশশো। ওকে, দুইশো টাকা অ্যাড হবে ঢাকনার জন্য।
সাতাইশশো, দুইশো টাকা অ্যাড হবে স্যার।
আচ্ছা, তারপর
আর এখানে দিচ্ছি আমরা রহিম ভাই multi fry pan, এটা চব্বিশশো থেকে শুরু হবে।
ফ্রাইপেন pipe হ্যান্ডেলের
হ্যাঁ ফাইভ হান্ড্রেড ফুল এসএস, এটা হানি কমেন্ট। এগুলো আমি বলে দিই, চাকু দিয়ে ঘষলেও কখনো কালার ডিসকালার হবে না।
হানিকমের। আচ্ছা, এই যে চাকু দেখেন, ধারালো চাকু।
এই যে আমাদের স্টিল মেটাল ধারালো চাকু তো আছে।
আমি ঘষি, আপনি তো আপনার ধীরে সুস্থ ঘষবেন।
হ্যাঁ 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 ঘষে উঠে দেয়।
এই যে দেখেন, আমিও ঘষে উঠাতে পারতেছি না।
এটা চাক, এটা ভাই ঢাকনা সহ পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
ঢাকনা, হ্যাঁ ঢাকনা আছে, সবটা ঢাকনা আছে।
আচ্ছা আচ্ছা, এটাও ঢাকনা আছে। আচ্ছা,
এটা পড়বে ভাই একুশশো টাকা ঢাকনা সহ,
ঢাকনা সহ একুশশো টাকা। ঢাকনা ছাড়া কত?
ঢাকনা ছাড়া পড়বে দুশো টাকা ডিস্টেন্স।
কত সিএম এটা?
এটা হলো আপনার ছাব্বিশ,
ছাব্বিশ সিএম। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে মিডিয়াম সাইজ যেটা আঠাশ সিএম যেটা।
এটা হলো আঠাইশ, আঠাইশ সিএম দিচ্ছি আমরা ঢাকনা সহ তেইশশো টাকা।
আচ্ছা মিন্টু ভাই, আমরা যদি এটা মাংস কষাই, মাংস রান্না করি, কতটুকু হতে পারবে?
এটা এক কেজি মাংস আসবে, এক থেকে দেড় কেজি মাংস আসবে।
এক কেজি দেড় কেজি মাংস আসবে।
মাছ টাছ ভুনায় ফ্রাই সব কিছু করতে পারবে।
দেখেন কত সুন্দর।
এই হানি কোম্পানি এখন ভাইয়া এটা রহিম ভাই বলে দিই, এখন তো সবাই সচেতন, ডাক্তারের পরামর্শে আমরা খাওয়া দাওয়া করি।
হুম,
এখন আগের যুগে যারা অ্যালুমিনিয়াম সিলভার ব্যবহার করছে তাদের কোনো রোগ বেলা হতো না। এখন সেগুলো আবার আপডেট চলে আসে, ওইগুলো আর কেউ খায় না, ওই পাত্রগুলো এখন বর্জন করছে।
আচ্ছা আচ্ছা,
স্টিল এখন ব্যবহারের জন্য সম্পূর্ণ hundred percent food grade.
Food grade.
হ্যাঁ সচেতন এখন কেউ মানে স্বাস্থ্যসম্মত খাবারের পাত্রটা এড়ান করছে।
এগুলো টেকসই হবে তো নাকি?
এগুলো একশো বছরে কিছু হবে না ভাই। নন স্টিক তো উন্নত মানে, কারণ নন স্টিক তো কালার কয়েকদিন পর উঠেছে খাবারের সাথে, ওই জিনিসটা কাস্টমার বুঝে না।
শত বছর তো স্টিলের চামচ ব্যবহার করা যায় না।
আর এগুলো যে কোনো স্পন ব্যবহার করবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা
এই যে এটা বলছি তো
আচ্ছা আচ্ছা, কত এটা? আচ্ছা, তারপরে যেটা আছে তিরিশ সেন্ট বড়টা।
তারপরে যে দিচ্ছি আপনার তিরিশ সেন্টিমিটার সবচেয়ে বড়টা। হ্যাঁ অনেকে বড় ফ্রাই প্যান চায়, ফ্যামিলি মেম্বার বড়, তাদের বড় ফ্যামিলি দরকার।
হুম,
যেটার ভিতরে যে এটা পড়বে ঢাকনা সহ পড়বে পঁচিশশো, ঢাকনা ছাড়া তেইশশো অনলি।
ঢাকনা সহ পঁচিশ তেইশশো। আচ্ছা আচ্ছা, বড়টা এটা।
হানি কমের, এগুলো হানি কম সম্পূর্ণ জার্মানির।
আচ্ছা আচ্ছা, ফুল হানিকম। আচ্ছা, তারপরে এই এগুলা কিসের জন্য?
আর তারপরে দিচ্ছি রহিম ভাই যে সার্ভিং ডিশ, যেটা আপনার পাতিলের টমেটো সেট নতুন আসছে, এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট আমার দোকানের জন্য।
এই যে দেখেন টমেটো সেট, টমেটো সেট দেখেন, টমেটো, হ্যাঁ হ্যাঁ
এই একটা, হ্যাঁ ভাইরাল, এই একটা, দুইটা, এই যে নন ম্যাগনেট, এটা আপনি ডাইরেক্ট চুলে রান্না করে ডাইনিং এ খাবারটা সার্ভ করতে পারবেন।
টমেটো সেট দেখেন কত সুন্দর। ও রান্না করা যাবে চুলাতে মানে।
ডাইরেক্ট ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলে পাকাবেন, কালি আসবে না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা একটু এইভাবে ধরেন দেখি দর্শকদের দেখাই, ওইভাবে ধরেন হাড়ির ডিজাইনটা দেখাই।
এই যে ঢাকনা সহ আছে
দেখেন কত সুন্দর সার্ভের জন্য বাসা বাড়িতে রাখতে পারেন, যারা ব্যবসা করেন হোটেল বা রেস্টুরেন্টের ব্যবসা করেন তারাও কিন্তু সার্ভ করার জন্য নিতে পারেন।
টমেটো সস, এটার ভিতরে আপনার চা, দুধ, কফি, বাচ্চার খিচুড়ি সব।
ওকে,
এই তিনটার সেট আমরা দিচ্ছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
সিঙ্গেল নেওয়া যাবে না?
সিঙ্গেল কিনতে গেলে দেখা যায় অনেক কাস্টমারে বাইশশো তেইশশো টাকা পড়ে যায়, ওই হিসেবে আমরা সেট দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সেট দিয়ে দিচ্ছে, লাগে এরকম সেট লাগে তিন দুই হাজার পঞ্চাশ টাকা থ্রি পিসের সেট।
আগে এটা ডাইনিং এর জন্য তিনটে তিন কাজে ব্যবহার হবে। হ্যাঁ, আর এখান দিচ্ছে যে হানি, এটা হচ্ছে আবার কানবাটি সেট গ্লাসের, যেটা খাবারটা দেখা যাবে, ডাইনিং এ খাবারটা সার্ভ করতে পারবে।
কানবাটি, আচ্ছা গ্লা এই যে দেখেন কত সুন্দর কানবাটি সেট।
এক এটা এক কেজি থেকে শুরু হবে, এক কেজি দেড় কেজি
মোট কথা এই দুইটা আইটেম কিন্তু খুবই দরকার, আপনারা কিন্তু সার্ভ করতে পারবেন, পাশাপাশি কিন্তু ফ্রিজে খাবার টাবার থাকলে ফ্রিজে রেখে দিতে পারবেন, রান্নাও করতে পারবেন।
আবার রান্না করতে পারবে, চুলেও রান্না করবে।
দেখেন
আর এগুলো হচ্ছে যে দাঁড়াই রহিম ভাই, এগুলো টেম্পারেচার গ্লাস, এটা পড়লে ভাঙবে না, আনব্রেকেবল।
টেম্পার গ্লাস, হাত থেকে পড়লে ভাঙবে না সহজে।
এই মূল সেটটা হচ্ছে আমরা বেচি সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার চারটা, এখন আমরা সেট দিচ্ছি অনলি বিয়াল্লিশশো টাকা ফোর পিস।
ওকে, চারটা সাইজ আছে না? আর যদি সিঙ্গেল নেয় কত কত?
সিঙ্গেল পড়বে, সিঙ্গেলটা নিতে পারবে, এটা পড়বে এক হাজার, বারোশো, চোদ্দোশো, ষোলোশো এইভাবে আসবে সিঙ্গেল।
ছোটটা, আচ্ছা আচ্ছা ষোলোশো এইভাবে আসবে।
কিন্তু সেট নিলে কাস্টমার লাভবান, অনলি বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা একটু কম পড়বে, বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন চারটার সেট।
হ্যাঁ, চারটার সেট।
ওকে চমৎকার। তারপরে এই যে কি যেন টাওয়ার দাঁড়া করে রাখছেন,
আর এখানে দেখছি স্টোরেজের সেট, যেটা হচ্ছিল আপনার কন্টেনার সেট। অনেকে এখন প্লাস্টিক মেলামাইন সিলভারে কেউ এখন খাবার রাখে না, এগুলো গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হুম নষ্ট হয়ে যায়।
এখন আমরা ফুল এসএস এর ইন্ডিয়ান সিজনিং যেটা সেট, এটা এয়ারটাইট সিস্টেম, এটা লেজার প্রিন্টেড, হ্যাঁ এটা সামা গোল্ডের মাল অরিজিনাল।
আর এটা পিন করা আছে। আচ্ছা আচ্ছা, লেজার প্রিন্ট করা। প্রিন্ট একটু দেখাই দর্শকদের, দেখেন কত সুন্দর ফুলের প্রিন্ট।
এটা আপনার হাফ কেজি থেকে শুরু হবে পুরো সেট।
আচ্ছা হাফ কেজি থেকে শুরু সেট।
পুরো সেটটা যদি নেয় আমাদের কাছে আঠাইশশো টাকা আমরা বেচছি, এখন নিলে পঁচিশশো টাকা।
হুম কত পিসের সেট?
এটা পুরোটা ফাইভ পিস পঁচিশশো টাকা রাখবো পুরোটা।
ফাইভ পিসের, ফাইভ পিসের কন্টেনার সেট। দেখেন অনেক কিছু রাখার জন্য কন্টেনার সেট, এটা হচ্ছে পঁচিশশো টাকা সম্পূর্ণ।
আর এয়ারটাইট, এটা আপনার মানে তেলাপোকা পিঁপড়া কিছু ঢুকবে না।
আমরা চানাচুর বিস্কিট রাখলে আবার নষ্ট, বাতাসে নষ্ট হয়ে যাবে না তো,
চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, চিনি, ডাল, চা পাতি, বিস্কিট, এয়ারটাইট, বাতাস ঢুকবে না, কিচ্ছু ঢুকবে না।
মানে এটাই বাতাস ঢুকবে না।
এই যে এই যে পুরোটা, ঠিক আছে, ফুল সেট অনলি পঁচিশশো।
হুম হুম ওকে পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা
সিঙ্গেল নিলে একটু রেট বেশি, আমরা সেট ধরে দিচ্ছি আর কি দামটা, সেটা আমরা আলোচনা সক্রিয় বলে দেবো, দোকান আসলে সবারই লাগে।
আচ্ছা আচ্ছা সেট হিসেবে নেবেন, কারণ এরকম ধরনের কন্টেনার সেট প্রায় সবারই লাগে।
এটা হাফ কেজি থেকে শুরু হবে, তিন কেজি পর্যন্ত আছে, এটা ফুল সেট।
তিন কেজি পর্যন্ত আছে। ওকে, তারপরে এই যে হানিকমের কড়াইগুলো,
আর এই যে রহিম ভাই, হানিকমের অনেকে তো ছোট ফ্যামিলি না, দেখা যায় দশ বারো জন পনেরো জন ফ্যামিলি আছে, তাদের জন্য আমরা ফুল এই যে হানিকমের বড় করাই,
হুম বড় কড়াই দেখেন হানিকমের বড়টা যেটা, হ্যাঁ
এই যে হানিকমের বড়টা, এটা ঢাকনা সহ নিতে পারবে, ঢাকনা ছাড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন
এটা ইন্ডাকশন বেস, এটা রোস্ট, ভাজি, তরকারি, মাংস, পোলাও, ভুনি খিচুড়ি, তরকারি সবকিছু রান্না করবেন। এটা ঢাকনা সহ অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো চৌত্রিশ এনি চুলা, ইন্ডাকশন গ্যাস লার্ক এনি, পঁচিশশো টাকা অনলি।
সব কিছু করা যাবে। অনলি পঁচিশশো টাকা। সব ধরনের চুলাই তো চলবে, মানে সব ধরনের চুলাই চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর যেটা আছে সাইজের মধ্যে কড়াইয়ের মধ্যে,
তারপর দিচ্ছে যে ছত্রিশ সেন্টিমিটার, ওটা হলো চৌত্রিশ, এর আগেরটা দিয়েছি রহিম ভাই, আর এটা হলো ছত্রিশ সেন্টিমিটার।
এটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। হুম,
ছত্রিশ আমরা দিচ্ছি, এটা দিচ্ছি আমরা সাতত্রিশশো টাকায়। জি সাতত্রিশ, সাতত্রিশশো টাকা অনলি, একবার পাইকারি দামে রহিম ভাই।
সাতত্রিশশো টাকা। আচ্ছা, ঢাকনা সহ সাতত্রিশশো টাকা। দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর, হ্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর, ধরতে সুবিধা।
অনেকে দোকানদার আছে আমার কাছে নিয়ে ব্যবসা করতে পারে। আর এটা রিপিট ছাড়া দেখছেন, পাইকারি দিচ্ছে পুরো হুল পাইকারি।
তা কি পাইকারি দামে দিচ্ছেন আজকে? আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার যেভাবে হোক, এক পিস চাইলে এক পিস দেবো, দশ পিস চাইলে দশ পিস পাবো আমার কাছে।
দশ পিসই দেওয়া সম্ভব, ওকে, কোনো সমস্যা নেই।
সাতত্রিশশো টাকা।
তারপর নতুন যেটা আসছে দেখি, এটা আবার হ্যান্ডেলে কি আবার এটা লালটা কি?
এটা হলো হ্যান্ডেলের যে অনেক সময় হিট হয় না, যাতে এটা সিলিকন একটা রাবার দেওয়া আছে, যাতে বডিটা গরম, হাতে যাতে গরম না লাগে,
হুম, ও মানে ধরার জন্য, এই ধরার জন্য, ধরার সুবিধার্থে আর কি। আচ্ছা, চমৎকার সিস্টেম।
ঢাকনা সহ।
হুম, দেখেন
এটা আমরা সাইজগুলো বলে দেয়, এটাও সাতত্রিশশো টাকা,
এটা হচ্ছে সাত সাতত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, মানে এই হ্যান্ডেলের মধ্যে, ওকে।
সাতত্রিশশো এই হ্যান্ডেলে।
তারপর আরেকটা হ্যান্ডেলের মধ্যে আছে, এটা একটু ভিন্ন রকম হ্যান্ডেলটা দেখেন।
এই যে আরেকটা আছে ভিন্ন হ্যান্ডেল, কিন্তু জিনিস একই, অনেক দুইটা দুই তিনটে বিভিন্ন ডিজাইন আসে, মাল একই সাইজ।
হুম হুম, এটা হচ্ছে এই হ্যান্ডেলের মধ্যে। আর আপনারা স্ক্রিনশট দিলে ভাইরা বুঝতে পারবে যে আপনারা কোনটা চাচ্ছেন।
ভাই আমরা বলে দেবো। হ্যাঁ এটা দিচ্ছি আমরা, এই হ্যান্ডেল এটা দিচ্ছি অনলি সাতাই সাতাইশশো টাকা। হ্যাঁ এটা সেম সাইজ, হ্যান্ডেলটা ডিস্টেন্সের কারণে দামটা একটু কম আর বেশি, মাল কোয়ালিটি একই, তিনশো ষোলো ক্যারেট।
সাতাইশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল কোয়ালিটি একই, তিনশো ষোলো গ্রেডের। ওকে,
আর এই যে অনেকে বিগ সাইজ চাই, এটা হলো ছত্রিশ সিম থেকে শুরু হবে।
এই যে আরেকটা দেখেন, বাসাবাড়ি হোটেল রেস্টুরেন্টে ব্যবহারের জন্য পারফেক্ট।
হ্যাঁ ছত্রিশ, এটার ভিতরে তেলটা একবারই কম ভাইয়া।
ভাই এগুলাতে তেল কিরকম খরচ হবে মিন্টু ভাই?
দেখা যায় এখন সবাই কিন্তু ডায়াবেটিস হবে, বিভিন্ন রোগেরই মানে স্বাস্থ্যসম্মত ই খাইতে চায়। এটা তেলটা কম দিয়ে মাংস পোলা ভুনে কিছু বিন, এটা মাংস আসবে চার কেজি, পোলো আসবে দুই কেজি, পুরো এই করা।
দেখেন কত। আচ্ছা আচ্ছা, রাইট।
এটা আপনার যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন, ঢাকনা ছাড়াও পারবেন, ঢাকনা সহ নিতে পারবেন।
এখন দর্শকদের মনে প্রশ্ন থাকতে পারে, এগুলো কি খাবার পোড়া লাগার কোনো সম্ভাবনা আছে নাকি?
না না এটা কখনো পোড়া লাগবে না, সিজলিং লেয়ার দেওয়া আছে নিচে, আর আগুন হিটটা অল্প তাপে দ্রুত রান্না হবে, খাবারটা পোড়া লাগবে না, আপনি নিঃসন্দেহে রান্না করে দেন।
ও, তার মানে যারা সিলিন্ডার ব্যবহার করে থাকি তাদের জন্য কিন্তু গ্যাস সেভিং হবে।
হ্যাঁ hundred percent eighty five percent gas অল্প হিটে দ্রুত রান্না হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা দিচ্ছি আমরা রহিম ভাই অনলি চার হাজার দুশো টাকা, ছত্রিশ সিএম চার হাজার দুশো টাকা, ছত্রিশ সিএম আমি বারবার বলে দেই এই যেটা।
চার হাজার দুশো টাকা, ছত্রিশ সিএম। হুম, চার হাজার দুশো টাকা, ছত্রিশ সিএম।
আর আটত্রিশ দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা,
এগুলো কিন্তু ওই যে দেখেন, আমি যদি লিডটা দেখেন, চার হাজার পাঁচশো, ছয় কেজি, চার কেজি।
চার হাজার পাঁচশো। এটা মাংস আসবে আপনার ছয় কেজি, পোলো আসবে চার কেজি, মাংস পোলা ভুনে কিছু বিরিয়ানি।
এই পাশটা হচ্ছে স্টিল আর এই পাশটা হচ্ছে গ্লাস।
হ্যাঁ এই গ্লাসটা দেখে নেন কত কিউট গ্লাস, নতুন আসছে মালটা, এই যে আমি দেখাই দিচ্ছি অরিজিনাল গুলো ভাই তিনশো ষোলো আছে, তারপর দেখাই দিই, আপনি আবার একটু ভিডিওতে দেখেন ইনশাল্লাহ।
দেখেন কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর করছে। দেখেন অরিজিনালগুলো তো নাকি তিনশো ষোলো লেখা আছে দেখেন। হুম, এই যে দেখেন কত সুন্দর, চমৎকার।
এই যে দেখছেন, এটা মানে এইগুলো নেওয়ার উদ্দেশ্য কি জানেন ভাই, এখন নন স্টিক অ্যালুমিনিয়াম কেউ খায় না, এই জন্য হানিকমটা নতুন আসছে তিনশো ষোলো ফুড গ্রেড মাল, স্বাস্থ্যসম্মত যেগুলো।
হুম, স্বাস্থ্যসম্মত।
এটা দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা রহিম ভাই।
চার হাজার পাঁচশো টাকা।
আর চল্লিশ সেন্টিমিটার সবচেয়ে বড়, এর থেকে আর বড় কোন হানিকম হয় না।
সবচেয়ে বড়টা যেটা
অনেক কাস্টমার আমাদের কাছে চল্লিশ সিএম চাইছে, আমরা এখন সরাসরি পাইকারি আমাদের ইম্পোর্টার হিসেবে নিয়ে আসছি, আমরা চল্লিশ সেন্টিমিটার দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা, চল্লিশ সেন্টিমিটার।
আটশো চল্লিশ সবচেয়ে বড়, এটার ভিতরে আট কেজি মাংস আসবে, পাঁচ কেজি পোলাও ভুনে কিছু আসবে, আট কেজি মাংস একদম সলিড মাংস, আট কেজি অনেক রান্না।
আচ্ছা আচ্ছা, রাইট, আট কেজি, ওকে, অনেক রান্না করা যাবে।
দেখেন দেখেন।
আবার দেখ একবারে আস্ত মুরগির রোস্ট আসবে এখানে প্রায় তিরিশটার উপরে রোস্ট, তিরিশ পিসের উপরে আসবে।
চাইলে তো আস্তে আস্তে মুরগি রোস্ট করা যাবে। আচ্ছা আচ্ছা, রোস্ট তিরিশ পিস রোস্ট হবে।
এটা দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার আটশো টাকা।
তবে রহিম ভাই বলে দিই, আমাদের টাইম কিন্তু সীমিত।
আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার বলে ভিডিও দিচ্ছি আমি পরবর্তী সময় কিনবো, কিন্তু এই রেটে তখন পাবে না।
তখন দাম বেড়ে যাবে।
টাইমটা খুবই আমাদের সীমিত, কারণ মাল আমাদের হাতে নাই।
সীমিত সময়ের জন্য দ্রুত অর্ডার করবেন,
অনেক আমি শুধু কাস্টমারকে দেওয়ার জন্য আমি সীমিত মাল আনছি সরাসরি।
কারণ হচ্ছে এগুলো হচ্ছে ইম্পোর্টের জিনিস, বাংলাদেশে তৈরি হয় না, যার কারণে সবসময় আসে না।
সবসময় এটা পাওয়া যায় না ভাইয়া, না না, এটা ইউরোপ কান্ট্রিতে চলে যায় ডাইরেক্ট, কিন্তু আমরা বাংলাদেশে আনছি কেন?
আচ্ছা আচ্ছা, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ দেখা গেছে
অনেক কাস্টমার থেকে ভালো পাত্র চায়, বড় পাত্রগুলো চায়।
আবার দেখা গেছে সামনে কুরবানি ঈদ, মাংসটাকে আরামে রান্না বান্না করবেন, নাড়াচাড়া করে এরকম ধরনের বড় কড়াই যদি থাকে অনায়াসে রান্না করতে পারেন।
সামনে কুরবানি আছে তো, একবারের জন্য একবার বিশ পঞ্চাশ বছর উঠায় দ্রুত মাংস মোমের মতো গলায় ফেলায়।
আর রান্না তো হবে খুব দ্রুত।
প্রেসার কুকার এবং নন স্টিক অ্যালুমিনিয়াম তো গুরুত্ব মানে প্রেসার কুকার মাংসটা মোমের মতো গলায় ফেলায়, এটাও গলায় ফেলায়।
আচ্ছা, তাই
এখানে আবার যে ছিদ্র তো আছে হাওয়াটা বাইরের জন্য প্রেসার কুকারের মতো।
হাওয়াটা মানে প্রেসার কুকারের মতোই। আচ্ছা আচ্ছা, যাই এটা এটা কত বলছেন?
এটা বলছি চার হাজার আটশো
চার হাজার আটশো টাকা। আচ্ছা, সবচেয়ে বড়টা যেটা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, চমৎকার কালেকশন দেখানোর জন্য আরেকটা জিনিস দেখবো, ওইগুলো রয়েছে না, এই যে হটপট দেখেন, রাজকীয় হটপট।
আর আরেকটা দিচ্ছি আমরা রহিম ভাই হটপট, এই যে ইন্ডিয়ান ভিআইপি হটপট, যেটা আগে তো আমরা প্লাস্টিকের হটপট বেচতাম, কান্দা ভেঙে যাইতো, ঢাকনা হেঁটে যাইতো, ওইগুলো সমস্যা।
কতক্ষণ গরম থাকবে এটা?
দেখা যায় এটা গরম থাকবে একটা না আটচল্লিশ ঘন্টা।
কি করেন স্টিলের মধ্যে আটচল্লিশ ঘন্টা।
তারপর স্টিলের ভিতরে ডাবল লেয়ার তো, এটা কোনো মানে লক সিস্টেম নাই, জাস্ট চাপ দিবেন লেগে যাবে। খাবারটা ফুড গ্রেড, খাবারটা গন্ধ হবে না, নষ্ট হবে না।
হুম,
এই যে সাইজ তো আছে সাড়ে পাঁচ হাজার এম এল আমাদের, মানে পঁচিশশো।
দেখেন কত সুন্দর ভিআইপি ব্র্যান্ডের। এটা মাংস রাখলে কতটুকু রাখা যাবে?
এটা মাংস আসবে তিন কেজি, তিন কেজি মাংস আসবে।
তিন কেজি মাংস রাখা যাবে এটাতে,
এটা রুটি পরোটা যাই রাখেন আটচল্লিশ ঘন্টা ফুড গ্রেড, খাবারটা গন্ধ হবে না।
সব কিছু রাখা। আটচল্লিশ ঘন্টা গরম থাকবে।
আর এগুলো নন ম্যাগনেট, এই জন্য চুম্বক দিয়ে পরীক্ষা করে দেবো, ঠিক আছে?
হুম হুম,
তো এইটা দিচ্ছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার এম এল।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আবার বিভিন্ন বড় যদি চাই বড় আছে আমাদের কাছে, দশ হাজার এম এল পর্যন্ত আছে, শুরু আছে।
আরো বড় আছে। ওরে বাবারে বাবারে, অনেক আছে দেখেন।
এটা আমি জাস্ট আমি একটা দেখা দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বড়টাও আছে, যারা হোটেল রেস্টুরেন্টে বা বাসা বাড়ির জন্য নেবেন তারা কিন্তু নিতে পারেন।
আর এখানে দিচ্ছি আমরা রহিম ভাই স্টোরেজ বাটি সেট। অনেকে খাবার বেঁচে যায়, রুটি পরোটা রাখে, সবজি তরকারি বেঁচে যায় রাত্রে, সেগুলো ডাইনিং এ ফ্রিজে খাবারটা রাখার জন্য।
এই যে দেখ, হুম হুম, আচ্ছা আচ্ছা, স্টোরেজ বাটি সেট সেটা।
এবং ডাইরেক্ট আপনি খাবারটা, হ্যাঁ এগুলো ফুড গ্রেড মাল, এটা ডিপ ফ্রিজও রাখতে পারবেন, নর্মালও রাখতে পারবেন, এবং ডাইনিং এ খাবারটাও সার্ভ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, কোনটা কত হবে ভাইয়া?
এটা এটা পাঁচটার সেট রহিম ভাই, পাঁচটার সেট যদি আমি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করি না, পাঁচটা, এটা বেশি আছে, পাঁচটা দিয়ে হ্যাঁ ডাবল দেওয়া আছে আমাদের দশ নম্বর থেকে শুরু হবে।
পাঁচটার সেট, ছয়টা তো দেখা যাইতেছে, পাঁচটা। আচ্ছা আচ্ছা, এক সেটই ডাবল দেওয়া আছে এক পিস। হুম হুম,
চাইলে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে সেটও নিতে পারবে। সেট দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকায়, সিঙ্গেল নিলে দেখা যায় আমরা আলোচনা সক্রিয় বলে দেবো।
পঁয়ত্রিশশো টাকায় ফাইভ পিস।
এটা বিভিন্ন পাঁচটা সাইজ, হ্যাঁ সিঙ্গেল এর জন্য পুরো সেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলের হয়তো দাম বেশি পড়বে একটু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার কালেকশন দেখানোর জন্য।
আর এইখানে আটা দিচ্ছি রহিম ভাই, আপনি কি জানেন এই যে আপনার সামনে কুরবানি আসছে না ভাই, আমরা একটা নাইফ সেট নিয়ে এসেছি, A to Z knife set.
কি? হুম হুম, O এটা আগে দেখানো দরকার ছিল।
এটা গরুর চামড়া, গরুর ভুঁড়ি ছাড়াইতে অনেক সুবিধা। এগুলো এসেছে শেপ নাইফ সিস্টেম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
টোটালে এখানে দেওয়া আছে kitchen knife set, একটা তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত পিস।
kitchen knife মানে যে কুরবানি গরুর কাজও করা যাবে এবং বারো মাস কিচেনে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা যদি আমার কাছে শুধু সেট কিনে তাহলে পনেরোশো টাকা দিতে হবে, অনলি পনেরোশো।
অনলি পনেরোশো টাকা।
কিন্তু এটা সেট টাইমে একটা অয়েল পট ফ্রি দিচ্ছি, মানে তেলের জন্য।
ও মানে এই সেটটার সাথে শুধু।
হ্যাঁ, একটা অয়েল পট যার দাম হচ্ছে তিনশো টাকা, এটা ফ্রি দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, অয়েল পট। আচ্ছা, পনেরোশো টাকা।
এটা টোটালি পনেরোশো টাকা আমাকে পড়বে।
কত পিস আছে এনে?
এটা হলো সাত পিস, এটা একটা আট পিস পাবে।
সাত পিস, আট পিস, গিফট শো আট পিস।
এটা টোটাল একটা অফার, এই অফারটা সীমিত সময়ের জন্য এটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সীমিত সময়ের জন্য। দর্শক বন্ধুরা যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এরকম অফার কিন্তু সব সময় থাকে না।
আর আর একটা শেফ নাইফ সিঙ্গেল চাকু আছে আমার কাছে, যেটা অনেকে একটা সিঙ্গেল চাকু চায়, এটা আমরা দিয়ে আড়াইশো তিনশো বিক্রি করি, আমরা দিচ্ছি এখন দুইশো টাকা, অনলি দুইশো।
হুম হুম দুশো টাকায়, অনলি দুশো টাকা,
এটা অরিজিনাল এসএসের, যত কাটবে তত ধার হবে, শেফ নাইফ সিস্টেম।
তত ধার হবে শেপ নাইফ সিস্টেমে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মিন্টু ভাইকে ধন্যবাদ। এছাড়াও কিন্তু যদি আপনাদের কারো কোনোটা লাগে আপনারা আসবেন সমতা ট্রেডার্সে এসে দেখে শুনে কিন্তু এগুলো নিতে পারবেন। চাইলে যারা খুচরা নিতে চাচ্ছেন নিতে পারবেন এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন নিতে পারবেন। এরকম ধরনের বিভিন্ন ধরনের প্লেট যেগুলো আছে আমাদের চ্যানেলে কিন্তু সমতা ট্রেডার্সের একটা ডিনার সেটের কিন্তু একটা স্টিলের ডিনার সেটের কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা ফলো করতে পারেন। চমৎকার বাষট্টি পিসের ছিল না, বাষট্টি পিসের একটা ডিনার সেট।
বাষট্টি পিস, সাড়ে বারো হাজার টাকা।
এবং পাশাপাশি কিন্তু এরকম ধরনের দেখেন আমি যে দেখিয়েছি আপনাদের হানিকম, হানিকমের বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখেন এখানে কিন্তু ভুর দেওয়া আছে, ভুরি ভুরি আছে ভাইয়াদের এখানে, ঠিক আছে। কত নেবেন? আর যারা আসতে আসছেন সরাসরি কিভাবে অর্ডার করবে ভাইয়া?
অর্ডারটা হচ্ছে রহিম ভাই, আমাদের হচ্ছে Samata traders, new super market, new market, আটশো পনেরো নম্বর আমাদের দোকান, নিচতলায় পোস্ট অফিস গেটে।
হুম আচ্ছা আচ্ছা
আমাদের এখানে মোবাইল নাম্বার, মেসেঞ্জার, ইমো সব দেওয়া আছে, বিকাশ করতে পারবে। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, সারা বাংলাদেশে।
আচ্ছা ঠিক আছে। আপনার যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
মানে আপনার সামান্য কিছু বিকাশে পেমেন্ট করলে আমরা মাল ছেড়ে দেবো, মানে বাসায় মাল পাবো, বাকি টাকা পেমেন্ট করতে পারবো।
আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নেবেন, তাহলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে কিন্তু এগুলো কেনাকাটা করতে পারবেন। দেখেন এখানে কিন্তু স্টিলের পণ্যের একটা সমাহার, দেখেন কত কালেকশন, ইউজ ইউজ পরিমাণ কালেকশন। শেষ মুহূর্তে একটা প্রাইস জানবো ভাইয়া, এই বাটি সেটটা কত, এই পাতিল সেটটা?
এটা এটা হচ্ছে রহিম ভাই নাইন পিস, এটা হচ্ছে নাইন পিস।
হুম সার্ভিং সেটটা নাইন পিসের,
আগে তো আমরা সেভেন পিস বিক্রি করছি, মানে চোদ্দ পিস, ষাটটা পাত্র ষাটটা ঢাকনা।
হুম
এখন আমরা হচ্ছে আঠারো পিস। হ্যাঁ, টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
আঠারো পিস, নয়টা।
এই নয়টা আমরা যদি সিঙ্গেল বিক্রি করি আমার বারো হাজার টাকা বিল আসবে।
আচ্ছা আচ্ছা,
এখন দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো, নাইন পিস, যেটার ভিতরে মাংস আসবে পাঁচ কেজি, পোলো আসবে তিন কেজি, এই ফুল সেট।
অনলি সাত হাজার পাঁচশো টাকা। কত সুন্দর একটা সেট দেখেন, নাইন পিসের সেট। আচ্ছা ঠিক আছে মিন্টু ভাই, ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আল্লাহ।